আপনাদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, আপনি চারটা কাজ করতে পারলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা, আপনার জন্য একেবারেই সহজ। আল্লাহর নবী বলেন, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করল, সমাত সাহারাহা, রমজান মাসে সিয়াম পালন করল, ওয়াতাত বালাহা, স্বামীকে মেনে চলল, অহাসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মর্মে সম্মানিত দিনী বোন, কথা চারটি খুব ভালোভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। 4 নাম্বার কথাটি, জেনায় লিপ্ত না হওয়া। যদি এরকম দুর্ঘটনা ঘটে যায়, আন্তরিকভাবে নিজেকে অপমান করে তওবা করুন, এই পাপকে আল্লাহ নেকিতে পরিণত করে দিবেন ইনশাআল্লাহ। ঘন ঘন বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ঘন ঘন বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। ঘন ঘন বলবেন রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। সকাল সন্ধ্যায় বলবেন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু আলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আর আপনাকে আমি সময় দিয়েছি অনেক দিন আগে, 7 দিন। এই দোয়া আপনাকে মুখস্থ করতেই হবে, আপনি মুখস্থ করতে বাধ্য। এর নাম সায়েদুল ইস্তেগফার, ক্ষমা চাওয়ার সর্দার। ক্ষমা চাওয়ার জন্য যত মাধ্যম আছে তার মধ্যে এই দোয়াই হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম। আপনি এই দোয়াগুলি ব্যবহার করুন। মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে একটা লোককে মেরে ফেলে বাকি জীবন বলেছিলেন রব্বি ইন্নি জালামতু নফসি ফাগফিরলি, হে আল্লাহ আমি লোকটাকে হত্যা করে অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনি এই বাক্যটা খুব বেশি বেশি ব্যবহার করবেন।
মুসা আলাইহিস সালাম ওই যে দুটা মেয়ে দাঁড়িয়ে আছে, ওদের কি সমস্যা? মেয়ে দুটির কাছে গিয়ে বললেন, তোমরা এখানে ভিন্ন হয়ে দাঁড়িয়ে আছো কেন? মেয়ে দুটি বলল, ওই সব লোকগুলি ওদের ছাগল গরুকে পানি পান করার পরে যখন চলে যাবে তখন আমরা আমাদের ছাগল গরুকে পানি পান করাবো। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে থাকো, আমি তোমাদের ছাগল গরুকে পানি পান করিয়ে দিই। পানি পান করিয়ে দিয়ে এবার একটা গাছের নিচে এসে বলছেন, প্রতিপালক, আমি খুব অসহায়, আমি তো পালিয়ে এসেছি, আমার তো থাকা খাওয়ার জায়গা নেই। রব্বিক ফির ওয়ারহাম ওয়ান্তা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান। আপনি এই দোয়াগুলি পাঠ করুন, আপনার এই জেনার পাপ নেকিতে পূর্ণ হবে ইনশাআল্লাহ, আপনার অন্তর্যামী আল্লাহ। অতএব পাপ হয়ে গেছে বলে নিরাশা হবেন না, ওই দিক আর কোনোদিন পড়বেন না, এই দিকে ফিরে আসেন। তিন, স্বামীকে মেনে চলতে হবে, এ কথাই ঠিক, তিতে লাগলেও মিঠা লাগলেও। সংসারে চলতে স্বামী গালি দিতে পারে, স্বামীর মুখ খারাপ হলে সকাল সন্ধ্যা গালি দিতে পারে। স্বামী আপনার কর্মকে মূল্যায়ন করে না। অকৃতজ্ঞ স্বামী দৈনন্দিন আপনাকে তিনবার খাদ্য পানি রান্না করে দেয়, বিছানাপাতি ঠিক করে দেয়, আপনার ছেলে লালন পালন করে, আপনার ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখে। আপনি আপনার স্ত্রীকে মূল্যায়ন করতে পারেন না, তাকে অত অপমান করার চেষ্টা করেন কেন? তাকে অত গালি দেওয়ার হিসাব করেন কেন? আপনি তাকে কেন গালি দিবেন? কেন আপনি তার নিন্দা করবেন? আপনি তাকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আপনার অনেক উপকারে আছে আপনার স্ত্রী। সাথে সাথে আল্লাহ বলছেন যে মানুষের শান্তি তৃপ্তি স্ত্রীর কাছে আছে। মারার পরে শান্তি তৃপ্তি হবে, গালি দেওয়ার পরে শান্তি তৃপ্তি হবে। মারলে গালি শান্তি তৃপ্তি হারিয়ে যায়, গালি দিলে শান্তি তৃপ্তি হারিয়ে যায়। কোটি টাকার ব্যবসায় শান্তি হয় না, স্বর্ণ দিয়ে ঘর বাড়ি বানালে শান্তি হয় না, বিছানাটা মখমাল চাদর দিয়ে সাজালেও শান্তি হয় না।
স্ত্রী যদি ভালো হয় তাহলে শান্তি হয়। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটি জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটি জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতুস সলেহা, ভালো স্ত্রী। দুই, আল জারুস সলে, ভালো প্রতিবেশী। তিন, আল মারকাবুল হানি, একটা ভালো গাড়ি। চার, আল বায়তুল ওয়াসে, প্রশস্ত ঘর। এই ছেলে, এখানে প্রয়োজনে পেশাব করবেন, উঠবেন না। আমাকে বোকামি দেখায়েন না দয়া করে। আপনার বিরক্তির আগে আমি বক্তব্য শেষ করব। পরিবেশ নষ্ট করার চেষ্টা করবেন না। আপনি অনুরোধ রক্ষা করেন, আপনার জন্য ভালো হবে। আমরা তো আব্দুল্লাহর বক্তব্য শুনেছি, বক্তব্য হিসেবে তো আর লাগে না, যা শুনেছি তা অনেক হয়ে গেছে। এরপরেও তো আমি এসেছি, আপনাকে কিছু বলবো মনে করছি, যা আপনার জন্য উপকারে আসবে, আসবে ইনশাআল্লাহ, চূড়ান্ত আসবেই। সম্মানিত দিনী ভাই বোন, স্বামীকে মেনেই চলতে হবে যে কোনো মূল্যে। আর যদি মনে করেন সম্ভব নয়, তাহলে ঝুলন্ত থাকবেন না, কথাও বলবেন না, তার কাছেও যাবেন না। আপনি আপনার মতো থাকবেন, ও তার মতো থাকবে। ভাত রান্না করে দিবেন, মেয়ে নিয়ে গিয়ে তার বাপকে দিয়ে আসবে, দুইজন দুই জায়গায় থাকবেন। এই জাহান্নামের পথ খুলে রাখিয়েন না, ওকে খোলা তালাক করে দিয়ে আপনি চলে যান। সহজে আপনি খোলা তালাক করতে পারেন। স্বামীকে তালাক দেওয়ার ব্যাপারে অত দুশ্চিন্তা ভোগ করার কিছু নেই। আপনার সাথে আমার সংসার হবে না, কাজী সাহেবকে বলবেন যে আমার একটা খোলা তালাকের ব্যবস্থা করে দেন, দিয়ে খোলা তালাকটা তার কাছে দিয়ে পাঠিয়ে দিবেন, বাস সংসার শেষ। যেদিন খোলা তালাক দিয়ে পাঠিয়ে দিয়েছেন তার এক মাস পরে 30 দিন পরে আর এক জায়গাতে বিবাহ বসতে পারবেন। আমি আপনাকে সংসার বিচ্ছিন্ন করতে বলিনি, তবে করতে পারেন সহজেই। তবে দুনিয়াও তো সহজ জায়গা নয়। স্বামী গালি দিচ্ছে, মারছে, নিন্দা করছে, সেই জন্য স্বামীর সাথে রাগারাগি করে শেষে জীবনটা ধ্বংস করলেন, পরকাল হারিয়ে গেল, এইটা আমি চাচ্ছি না। তিতে লাগলেও কষ্ট হলেও আপনি তার সাথেই চলেন, তার কথা মতোই চলেন। গালি দিয়েছে, তারপরে এক গ্লাস পানি চাচ্ছে, খালেদা এক গ্লাস পানি নিয়ে আসো, এক গ্লাস পানি নিয়ে সামনে এইদিকে মুখ করে ঠ্যাককস করে রেখে দিয়েছে। এইরকম করা হবে না। আপনি আপনারটা করে যান।
আমি তো বলিনি এ কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চারটা জিনিস আছে যার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজানের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনা থেকে বেঁচে থাকা। তো স্বামীকে মেনে চলার কথা নবী তো বলছেন, আমি কি বলতে পারি আপনাকে? কষ্ট হলেও মেনে চলতে হবে, যতই গালি দেখ তার সাথে কথা বলতে হবে। গন্ডগোল হয়েছে হয়েছে, পরেই আবার বলেন যা হয়েছে ভুল হয়েছে, আপনি এটা মনে কিছু নিয়েন না, আপনি একটু বলেন তো পথটা সহজ হবে। কতদিন থেকে কথা বলা বন্ধ আছে, 6 মাস থেকে স্ত্রী মিলন নেই, এমনিতেই পরপরে ও একরকম চলে আপনি একরকম চলেন, দিন চলছে হাজারো পরিবারে, এটা হবে না, এতে জান্নাত হবে না। শুনুন, আল্লাহ রসুল বলছেন খাইরুন নিসা, সবচেয়ে ভালো মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতি মহিলা কে? এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে, মোবাইলে কারো সাথে কথা বলে না, মনে করে না যে স্বামী এখন বাড়িতে নেই একটু কথা বলে নি, এখন স্বামী বাড়িতে নাই একটু অন্যের বাড়ি থেকে ঘুরে আসি, একটু খালার বাড়ি চাচির বাড়ি থেকে ঘুরে আসি, এইটা মনে করে না যেই মহিলা, তার জন্য জান্নাত খোলা আছে। ওরা যারা জান্নাতে যাবে সিরিয়াল এক, আল্লাহ রসুল বলছেন নবীগণ জান্নাতে যাবেন, দুই শহীদেরা জান্নাতে যাবে, তিন সত্যবাদীরা জান্নাতে যাবে, চার ওইসব মহিলা জান্নাতে যাবে যারা স্বামীকে মেনে চলে। সিরিয়াল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বললেন। আমি অনুবাদক, আমি এখানে বাড়তি কিছু আপনার জন্য বলিনি, আমি আপনাকে বলছি স্বামীকে মেনেই চলতে হবে, এটাতেই জান্নাত। মন খারাপ করে থেকে গেলেন এভাবে পরকাল হারাবে, এটা চায় না। যদি বুঝতে পারেন যে হবেই না, আসলে তার সাথে চলবেই না, তাহলে ঝুলন্ত না থেকে খোলা করে দেন, টাকা পয়সা গেছে গেছে, যাক অন্য সংসারে চলে যান, অন্তত এবাদত করতে পারবেন শান্তিতে। আর না হলে দ্রুত কাছাকাছি হয়ে এবাদত বান্দিগি করার চেষ্টা করেন। দিনী ভাই আপনাকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বামী হলে পাঁচটা কাজ করতে হয়, স্বামী হলে পাঁচটা কাজ জরুরি। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, অলাতুকাব্বে, কখনো কটু কথা বলবেন না। বউকে কটু কথা বললে তৃপ্তি পাওয়া যায় না, বউকে কটু কথা বললে শান্তি পাওয়া যায় না, বউকে কটু কথা বললে এক গিলাস পানি চেয়ে শান্তি পাওয়া যায় না, বউকে কটু কথা বললে ওই রান্না বান্না করে দেওয়ার, খেতে দেওয়ার উপস্থিতিতে শান্তি পাওয়া যায় না। কটু কথা মানে শান্তি চলে গেছে। স্বামী হিসাবে পুরুষের পরিচয় দিবেন, কটু কথা বলবেন না। একটুতে তুই এই তুই সেই, আর মা বাপকে করে উল্লেখ করবেন না। আপনাকে তো আমি শতদিন বলেছি, একবার যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন 10 বছর আপনাকে ভালোবাসবে না। কোনো দিন ভুলেও শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না, স্ত্রীকে কটু কথা বলবেন না, খারাপ কথা বলবেন না, ভাষা খারাপ করবেন না। চার, মারাও যদি লাগে কোনো সময় তাহলে মুখের উপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া অন্য জায়গায় থাকতে দিবেন না, যেতে দিবেন না। এই বাক্যটা আমি বলি আপনাকে যে আপনার বাড়িতে কারফিউ জারি থাকবে 24 ঘন্টা, আপনার নজর থাকবে খুব শক্ত, ছেলে মেয়ের উপরে 44 ধারা জারি থাকবে, বাইরে কোথাও যেতে পাবে না। ভ্যানওয়ালা বলছে তাড়াহুড়া করে বাড়ি চলে যাব, রাত 7:30 8টা বেজে গেছে। বলে তুমি এত তাড়াহুড়া করছো কেন? বলে ফখরুদ্দিনের যুগ, কি যে হয়। রাজশাহী মেডিকেলে মানুষজন নাই, একটা কলার ছাল পড়ে নাই, ফাঁকা পড়ে আছে। কে বলছে এটা ফখরুদ্দিনের যুগ? আরে কোথায় থাকলো সরকার? সারা দেশ একবারে কারফিউ জারি, 7টায় দোকানপাট বন্ধ, রাস্তাঘাটে মানুষজন নেই, মেডিকেলে মানুষ নেই। তো স্বাভাবিক একটা মানুষের হুকুম এদেশে চালু হয়ে গেল এইভাবে, আর আপনি এইভাবে উপার্জন করে ছেলে মেয়ে বউকে খাওয়াচ্ছেন, আর আপনার কোনোই কথা চলে না। ছি, আপনার মতো স্বামীকে আমি ঘৃণা করি, ছি। আপনার মতো স্বামীকে আমি ঘৃণা করি, ছি, থু। আপনাকে আমি এ দিয়ে অপমান করিনি। আপনি এটা মনে করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব শেষে যেটুকু করলেন এটুকু মনে হয় খুব খারাপ হলো। নাউজুবিল্লাহ, আমি তা করিনি। আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি খুব ভালোবাসি, কিন্তু আপনার বাড়ির অবস্থা এরকম হবে কেন? আপনাকে আমি কতদিন বলেছি, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা।
কই আমাদের তো কোনোদিন হাট বাজারে যাওয়া হয় না, তো আমরা তো আছি বেঁচে। 90 সালে বিবাহ, আমি এই 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন হাত মোজা পা মোজা ছাড়া বাড়ির বাইরে যেতে দেখিনি, অথচ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা বিবাহের 11 দিন পর থেকে এখনো প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা, তো আমরা আছি তো বেঁচে। আর আমি অহংকারও করিনি, গর্বও করিনি। আল্লাহ তুমি মাফ করো যদি ভুল ত্রুটি হয়। আপনি বাসায় 3 মাস থাকবেন, সরিষা সমপরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা গেলে জাতির সামনে কথাই বলবো না। ও তো আজকের নতুন কথা নয়। আমি এই বলে আমি এইটা কিছু বলতে চাইনি, আমি এই বলে বলতে চাচ্ছি যে আপনি যাকে উপার্জন করে খাওয়াচ্ছেন সেই বাড়ি বাড়ি ঘুরবে, আপনার কথা চলবে না, এটা হয় কি করে? তার মানে আপনি কাপুরুষ, আপনি পুরুষের পরিচয় দেন না। বাড়িতে কারফিউ জারি থাকবে, 44 ধারা জারি থাকবে। ভৈসার কোটের লোক মনে করলো যে আব্দুর রাজ্জাক মনে হয় আমাদের নিন্দা করলেন। আমি ভৈসার কোট গ্রামের নিন্দা করিনি, আমি পুরো কুমিল্লা জেলার ভাইদের নিন্দা করেছি এই মর্মে যে বাড়ি ঘেরলেন না, বউ আছে এখানে কিভাবে? বাড়ি ঘেরা নাই, চতুর্দিকে ফাঁকা, তো এখানে বউ থাকে কিভাবে? আমার বিবেচনায় এটা ট্রেন স্টেশন। আমার বউ যদি আপনার বাড়িতে আসে তাহলে মনে করবে এটা ট্রেন স্টেশন, এখানে বোরখা খোলা যাবে না। কেননা এটা তো বাড়ি নয়, বাড়ি হলে চতুর্দিক ঘেরা থাকবে, ইট দিয়ে হোক, খড় দিয়ে হোক, চট দিয়ে হোক, আর একটা দরজা থাকবে, সে দরজা দিয়ে ঢুকবো আসসালামু আলাইকুম বলে। কেননা সালামবিহীন বাড়িতে প্রবেশ নিষেধ, এটা নিষেধ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করে দিয়েছেন। একজন ঢুকেছিল, এক এক সরো সরো, বাহির দরজা যাও, সালাম দাও, তারপরে ঢুকো। একটা লোক ঢুকে গেছিল, তখন আল্লাহ রসুল বলছেন, এক বাইরে যাও, বাইরে যাও, সালাম দিয়ে ঢুকো। বউ যদি ভুলে সালাম না দিয়ে ঢুকে তাহলে বউকে বাইরে পাঠাতে হবে, এটাই নীতি। আপনি যদি সালাম নিয়ে না ঢোকেন তাহলে বউ আপনাকে বাহির দরজায় পাঠাবে, এটাই নীতি, এটাই ধর্ম। না আহলে হাদিস কিভাবে যে হলাম আমিও বুঝলাম না। আহলে হাদিস মানে আর একজনের উপরে হিংসা করা, এটা তো আমি 18 বছর থেকে দেখছি। নাহলে আমি ওখানে খুতবা দিতে পারলাম না কেন, ঘটনা কি? তো আমি তো তখন বলেছি যে আপনার মসজিদে খুতবা দেওয়ার জন্য যদি আপনাকে ডাকা লাগবে না, মুচিকে দিয়ে যদি পাঠান তো আমি যাব। আপনার প্রোগ্রামে, আপনার সম্মেলনে যদি আপনি আমাকে ডাকেন বক্তব্য দেওয়ার জন্য, মুচিকে দিয়ে পাঠান তো আমি যাব।
আর আপনি আসেন জামিয়া সালাফে বক্তব্য দেওয়ার জন্য, দেখি আপনার কেমন সাহস। আপনাকে দাওয়াত দিলাম, দেখি আসেন, মার্চের 4-5 আসেন, আপনি পারবেন না। যদি আপনি মনে তা দূরে করতে হবে, হালকা হতে হবে, মস্তিষ্ক হালকা করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এই পরিবারের উপরে কারফিউ জারি থাকবে, 44 ধারা জারি থাকবে, তার মানে আপনি পরিবারের মালিক। আপনার কথার বাইরেও যেতে পারে না, বাড়ি ছেড়ে কোথাও যেতে পারে না, অসম্ভব হতে পারে না, অসম্ভব হতে পারে না। মেডিকেলে, হাসপাতালে জরুরি কারণে গেলে আপনাকে বলে যেতে হবে। জরুরি কারণে আয়েশা বাড়ি যেতে চাচ্ছেন, জরুরি কারণে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বাড়ি যেতে চাচ্ছেন। জরুরি কারণ কি? ওই তো ঘটনা, ওটার আমি লম্বা বলছি না। খালার সাথে গেছেন পেশাব পায়খানা করতে, এখন আসতে লেগে খালা কাপড়ে পা বেঁধে উল্টে পড়ে গেছেন। তখন খালা বলছেন মেস্তা ধ্বংস হোক। তখন আয়েশা শিক্ষিতা মহিলা বলছেন, বলেন কি আপনি খালা, হ্যাঁ মেস্তা ধ্বংস হবে মানে? মেস্তা হচ্ছেন বাদরি সাহাবী, উনি বদরের যুদ্ধে উপস্থিত ছিলেন। আল্লাহ বলেছেন এউমাল মা সেতুম কাদ গাফারতু লাকুম, আরে বাদরি সাহাবীরা শোনো, দুনিয়াতে যা ইচ্ছা তাই করো, আমি সব পাপ ক্ষমা করে দিয়েছি। এমন ব্যক্তির ব্যাপারে আপনি কেন বলবেন যে ধ্বংস হয়ে যাক? তখন খালা বলছেন, তুমি জানো কি খালা, মেস্তা তোমার ব্যাপারে কি করেছে জানো? কি করেছে খালা? তুমি নাকি সাফ ইবনে মুআত্তালের সাথে জেনা করেছো, সেটা বলা বলি হচ্ছে। খালা এই কথা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন? হ্যাঁ জানে। খালা এই কথা কি আমার আব্বা জানেন? হ্যাঁ জানে। খালা এই কথা কি আমার মা জানেন? হ্যাঁ জানে। তো বাড়িতে ঢোকে বলছেন, আমাকে আমার বাপের কাছে যাওয়ার, মায়ের কাছে যাওয়ার অনুমতি দেওয়া হোক। কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা ঠিক আছে যাও। এমন একটা পরিস্থিতি কাউকে বলার সুযোগ নাই, তাড়াতাড়ি যেতে হবে বাপ মায়ের কাছে। পরিবেশ তিনি বলে যাচ্ছেন, পৃথিবীর সবচেয়ে দামি মহিলা, নিজেকে কাপুরুষ হিসেবে পরিচয় দিবেন না। দুঃখিত, আপনাকে দেখলে আমার খুব খারাপ লাগে। আপনার চোখের সামনে আপনার বউ, আপনার মেয়ে নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে, তা হবে কেন? কেন আপনাকে খারাপ লাগে না? কেন আপনাকে ঘৃণা লাগে না? কেন আপনাকে খারাপ লাগে না? কেন আপনাকে ঘৃণা লাগে না? আপনার ইমান কেন এত দুর্বল? আপনাকে কেন ঘৃণা লাগে না? আপনার আত্মমর্যাদায় কাজ কেন করে না? আমাদের বউয়ের যদি এক একটু কেউ দেখে নেয় তাহলে ইন্না লিল্লাহি, অজ্ঞান হয়ে যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আপনার বউ বসে বসে গল্প করছে, আবার মেম্বারে দাঁড়িয়েছে, আবার যাকে থেকে এসে বলছে ভাইয়া আসেন চা খেয়ে যান। আপনি নিজেকে মুসলমান মনে করেন না? ছি।